hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলে আসলাম আরও একটা daily_vlog নিয়ে।
এদিকে আয়।
দিনটা কেমন কাটলো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি, আর ভ্লগটা এন্ড পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে আমার ছেলে তো অস্থির হয়ে গেছে, ওর দাদা দিদিকে মানে দিদা দাদুকে দেখতে পাচ্ছে না, কোথায় গেল কোথায় গেল। আসলে মা বাবা গেছে একটু পিসির বাড়িতে, তো সেই জন্য ও একটু অস্থির হয়ে পড়েছে, কখন আসবে কখন আসবে। বাইরে এসে দাঁড়িয়ে আছে ব্যালকনিতে, দেখছে কখন আসবে, এখান থেকে দেখার চেষ্টা করছে আসছে কি না। তো এইসবই চলছে এখন। বোঝাচ্ছি আর মানে মানাচ্ছি, বোঝাচ্ছি, যেহেতু এতদিন মা বাড়িতে ছিল, সবার সাথে ছিল, এখন হঠাৎ করে দিদা দাদু এসছে, দিদা দাদুকে হঠাৎ করে দেখতে না পেয়ে একটুখানি পাজেলড হয়ে গেছে। আর এদিকে ভালো মেঘ করেছে, আমার তো চিন্তা হচ্ছে মা বাবা ভিজে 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 আবার না ফেরে, এটাও আমার একটা চিন্তা হচ্ছে। আমার ছোটো পিসির বাড়িতে গেছে, পিসিকে একবারে নিয়ে আসবে। সকালে ব্রেকফাস্ট করে নিলাম, আর সকালে ব্রেকফাস্টে কী খাচ্ছি দেখতেই পাচ্ছ। মা বাবা এই কদিন আছে একটু হাই তেল মশলাওয়ালা খাওয়াগুলোই খাওয়া হচ্ছে, কিন্তু আবার কদিন পর থেকে শুরু করে দেবো ডায়েট। আসলে ডায়েটটা করতে চাইছি না, মা বাবাকে ভালো মন্দ খাওয়াতে চাইছি, তো ওই জন্যই আজকে বানাচ্ছি দারুণ একটা রেসিপি। এই রেসিপিটা তোমাদের সাথে অলরেডি শেয়ার করা হয়ে গেছে আমার, তবুও মুখে বলে দিই, পমফ্রেট তন্দুরি বানাচ্ছি। তো মাছটাকে প্রায় 1 ঘন্টা আগে ভালো করে ম্যারিনেশন করে রেখে দিয়েছি। এর আগে একটা ভ্লগে তোমাদের সাথে দেখিয়েছিলাম, তো সেজন্য আজকে আর দেখাচ্ছি না, ভ্লগটা অনেক বড় হয়ে যাবে। তো মুখেই বলে দিই আরেকবার। আদা রসুন বাটা, লেবুর রস সামান্য, আর দই দিয়েছি, দিয়েছি তন্দুরি মশলা, নুন, সামান্য একটু মিষ্টি লঙ্কা গুঁড়ো, আর দিয়েছিলাম কাসৌরি মেথি পাতা। দিয়ে ভালো করে মাছটাকে মোটামুটি রেখে দিয়েছিলাম মেখে অনেকটা টাইম, আর সামান্য একটুখানি সর্ষের তেল দিয়েছিলাম। তো তারপরে 1 ঘন্টা মতো মেখে রেখে দিয়েছি মাছটাকে। এবার মাছটাকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আগের দিনকে কড়াইতে রান্না করেছিলাম, কড়াইতে রান্না করতে গেলে অনেক সময় লেগে যেতে পারে, আটকে যেতে পারে, উল্টাতে গেলে সমস্যা হয়। তো আজকে বানাচ্ছি ফ্রাইং প্যানে, যাতে কোনো রকম কোনো সমস্যা না হয়। ফ্রাইং প্যানে ননস্টিকে আটকায় না, একদম সুন্দরভাবে ভাজা কিন্তু হয়ে যায়। তবে আজকে এটাই দেখব যে ফ্রাইং প্যানে তন্দুরটা ঠিকমতো হয় কি না, মানে মাছটা কড়াইতে যেরকম সুন্দর তন্দুর হয় সেটা ফ্রাইং প্যানে হয় কি না, সেটাই চেক করার জন্য আমি স্পেশালি আজকে এই ননস্টিকে বসিয়েছি মাছটাকে। মশলাটা অনেকে আছে পরে অ্যাড করে, বাট মশলাটা আমি প্রথমেই একসাথে অ্যাড করে দিই। আমার ভালো লাগে একটু পোড়া পোড়া ভাজা ভাজা মতো হলে বেশি ভালো লাগে খেতে। তো এবার মোটামুটি 5-10 মিনিটের জন্য কভার করে লো ফ্লেমে রান্না করছি। এবার দেখতেই পাচ্ছ মশলা কিন্তু নিচের মশলাগুলো অনেকটা ড্রাই হয়ে এসছে, অর্থাৎ ভাজা হয়ে এসছে। এবার উল্টে দিচ্ছি, দেখো কালার কিন্তু চলে এসছে সুন্দর একটা। এবার এই পাশটা ভাজা হবে, দেন আবার আরেকবার এই পাশ উল্টে ভেজে নেব, অর্থাৎ দুপাশ দুবার দুবার করে আমি উল্টে পাল্টে ভেজে নেব। তেলটা একটু বেশি দিয়েছি, বুঝতেই তো পারছো, একটু আগেই তোমাদেরকে বললাম মা বাবা এসছে, আমি চাই না মা বাবা আমার ডায়েট করা খাবারগুলো খাক, ওই জন্য একটু ভালো মন্দ রান্না করেই আর কি খাওয়াচ্ছি। তবে শুধু এই দিয়ে তো আর ভাত খাওয়া যায় না, তাই জন্য এর সাথে আমি আরও একটা সুন্দর রেসিপি বানিয়েছি, সেটা হচ্ছে পটল পোস্ত। আর পটল পোস্তর রেসিপিটা আমি তোমাদের সাথে পুরোটা শেয়ার করেছি, তোমরা কিন্তু ভিডিওটা একদমই স্কিপ না করে দেখতে থাকো। পটলগুলোকে দেখতে পাচ্ছ গোটা গোটা রেখেছি, কিন্তু এক মাথা একটু চিড়ে নিয়েছি যাতে ভিতরে মশলাটা ভালোভাবে ঢোকে। এবার কড়াইতে দিয়ে দিলাম তেল, তেলের মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন। তারপর সমস্ত পটলগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব। তবে পটল ভাজার সময় শুধু নুন দিয়ে ভাজবো, হলুদ দেবো না, তাহলে না রঙটা খুব বাজে হয়ে যায়, একদম কালো কালো একটা রং চলে আসে। তো ওই জন্য পোস্ত বাটা দিয়ে যখন মশলাটা কষাবো তখন হলুদটা দেবো, এখন আর হলুদ দিয়ে পটলগুলোকে ভাজবো না। না হলে তো দেখতে পাচ্ছ একদম লো ফ্লেম করে দিয়ে কভার করে ভেজে নেব, যাতে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় আর উপরটা বেশ লালচে হয়ে আসে, তাতে করে কিন্তু বেশ ভালো লাগে। আর প্রথমে হাই ফ্লেমে ভেজে নিলে উপরটা কালার চলে আসে, কিন্তু ভিতরটা না একটু কেমন যেন হয়ে থাকে, তো সেই জন্য ওইভাবে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম গোটা একটা পেঁয়াজ কুচো করে, পেঁয়াজটাও এর সাথে একই সাথে ওই লো ফ্লেমেই ভেজে নেব বাকিটা। তোমাদের সাথে তো শুধু রান্নার ভিডিওটা আমি শেয়ার করছি, আর এদিকে যে আমার সাথে কি চলছে সেটা কিন্তু আমি শেয়ার করছি না। আমার ছেলেকে একা একাই সামলাচ্ছি, মা বাবা নেই, ওকে বোঝাচ্ছি যে দিদা দাদু এখনই চলে আসবে, একটু অপেক্ষা কর। আর ও তো দৌড়া দৌড়ি লাফালাফি ঝাপাঝাপি করছে, আবার চলে গেছে ব্যালকনিতে, তাই যাই আবার ওকে গিয়ে নিয়ে আসি, আর কি করব।
তাকা শোনা, তাকা, এই
ছেলে ঘুমিয়ে থাকতে থাকতে আমি মোটামুটি রান্নাবান্না সেরেই রাখি, তার কারণ ও ঘুম থেকে উঠে পড়লে আমার আর রান্নাবান্না ঠিক মতো করে করা হয় না।
পড়ে যাবি কিন্তু।
রান্নাঘরে গিয়ে ভীষণ উৎপাত করে, এটা ফেলে ওটা ফেলে, কৌটো টোটো সমস্ত ফেলে একাকার করে, তখন ঠিকমতো কাজ করা যায় না, খুব অসুবিধা হয়। তারপরে ভয় লাগে ছোট বাচ্চা, কোথায় আমি ঘুরে রান্না করছি, পিছনে কি করলো, কি হাত কাটলো না পা কাটলো না কি পড়ে গেল কি হলো। তো সেই জন্য না আমি চেষ্টা করি ও ঘুমন্ত থাকতে থাকতে সকালের দিকে সমস্ত রান্না সেরে ফেলার, যাই বাকি রান্নাটা করে ফেলি। তো মোটামুটি 3-4 চামচ মতো পোস্ত দিয়ে দিয়েছি, একটা টমেটো দিয়েছি, দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। তারপর ওই মশলাটা দিয়ে দেবো, এই ভাজা পটল আর পেঁয়াজ। দেখো পেঁয়াজটা কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এর থেকে বেশি ভাজার দরকার নেই, এটুকু ভাজাই যথেষ্ট। পেঁয়াজটা বেশ একটু গোটা থাকলে ভালো লাগে। এই দেখো এবার দিয়ে দিলাম মশলাটা, বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার হলুদটা দেবো। দেখলে কালারটা কিন্তু খুব সুন্দর একটা এবার কালার আসবে, কালারটা নষ্ট হবে না। আগে হলুদটা দিলে কালারটা নষ্ট হয়ে যায়। তো এবার মশলাটা কষানো হয়ে গেলেই ব্যাস হয়ে যাবে।
তবে এই স্টেজে নুন মিষ্টিটা একটু দেখে নিতে হবে, একটু চিনি দেবো, বেশ ভালো লাগে খেতে। লঙ্কাও দিয়েছিলাম মশলা বাটার মধ্যে, সেটা দেখানো হয়নি, কাঁচা লঙ্কা দিয়েছিলাম অবশ্য। তো ভালো করে এবার মিক্সিং করে নিচ্ছি। তারপর একদম যে গ্রেভিটা রয়েছে এখন দেখতে পাচ্ছ, সেটাকে একদম ড্রাই করে নেব। তবে হাই ফ্লেমে করব না, লো ফ্লেমে কভার করে করব, তাতে করে পটলের ভিতর মশলাগুলো ভালো ঢুকবে, খেতে কিন্তু তাহলে বেশি ভালো হবে। তো দেখো সুন্দর কিন্তু মশলা কষা হয়ে গেছে, তেলও বেরিয়ে এসছে। আমাদের গরম গরম পটল পোস্ত রেডি। গরম ভাতের সাথে কিন্তু এই রান্নাটা ভীষণ ভালো লাগে। তোমরা একবার বাড়িতে বানিয়ে খাও। তোমরা অবশ্য জানো, অনেকেই তোমরা এই রান্নাটা জানো, বাড়িতে হয়তো করেও থাকো। তো আমি যেভাবে বানালাম এইভাবে বানিয়ে খেয়েও খুব ভালো লাগবে। এই রান্নাটা শিখেছি আমি আমার মায়ের কাছ থেকে, ম্যাক্সিমাম রান্না মায়ের কাছ থেকেই শিখেছি। আর ইউটিউব তো আছেই আমাদের সঙ্গী আজকালকার দিনে। আজকাল সত্যি কথা বলতে কেউ আমরা কিছু জানি না সেটা না হতেই পারে না। আজকাল আমরা সবাই সব কিছু জানি, কারণ এই সোশ্যাল মিডিয়ার যুগে কোনো কিছুই আমাদের অজানা নেই। আমরা ফোনটা হাতে পেলে সব কিছুই চাইলে জেনে নিতে পারি। এই দেখো পটল পোস্ত রেডি। আগের ভ্লগটায় তোমাদেরকে বলেছিলাম যে গাছগুলোকে কোথায় কোথায় রেখেছি সেটা তোমাদের সাথে নেক্সট ভ্লগে শেয়ার করবো, মানে এই ভ্লগটায়। এই দেখো এই স্নেক ট্রিটা রেখেছি এই জানলার সামনে, ভীষণ প্রিয় আমার একটা গাছ, মানে ভীষণই প্রিয় স্নেক প্লান্ট। যে আমার কি ভালো লাগে সেটা আমি তোমাদের মানে বলে বোঝাতে পারবো না। ঘর সাজানোর জন্য একটা বেস্ট একটা মানে কি বলবো গাছ যাকে বলে। তবে এই গাছটা কিন্তু কেনা না, এই গাছটা আমি বাড়ির থেকে নিয়ে এসেছি। মাটি দিয়ে টবটা এখান থেকে কেনা হয়েছে, সেটা তোমরা আগের ভ্লগে দেখেছো, টবটা এখান থেকে কিনেছি। তবে গাছটা কিন্তু বাড়ি থেকে নিয়ে এসেছি। আর এই হচ্ছে আমার ছোট্ট তুলসী মঞ্চ। তুলসী মঞ্চের যে তুলসী গাছটা সেটা অবশ্য আমার বাড়িতে যে কাজ করে দিদি সে দিয়েছে। বৃষ্টি হচ্ছে, বর্ষা ঢুকে গেছে, তো পাম গাছটা সেই জন্য এখানটায় রেখেছি। তবে পাম গাছটা পার্মানেন্টলি এখানে রাখবো না, ওটাকে রাখবো অন্য জায়গায়, সেটা আবার অন্য কোনো একটা ভ্লগে শেয়ার করবো। গাছগুলো আসলে এদিক ওদিক করতে থাকবো আমি, কারণ আমার যখন যেখানে খুশি তখন সেখানে রাখবো। আমার যখন যেখানে চোখ টানবে, মন টানবে, আমি সেখানে সেখানে রেখে নিজের মনকে শান্তি দেবো, এটাই হচ্ছে মোদ্দা কথা। তো দেখলে এই গাছটাও রেখেছি, এটাও কিন্তু ভীষণ পছন্দের গাছ। আর এখন সন্ধেবেলা, এখন আজকে একটু বানাচ্ছি চাউমিন। মা বাবারা এসে গেছে, পিসিও এসে গেছে, তো চাউমিন করছি এখন সন্ধ্যার টিফিন হিসাবে বলতে পারো। হ্যাঁ, আজকে আমিও চাউমিন খাবো, জানি চাউমিন খাওয়া বারণ, তবে এই চাউমিনটা খেতে পারবো, তার কারণ এটা হচ্ছে আটা চাউমিন, আটা নুডলস। তো আটা নুডলস অল্প পরিমাণে খাওয়া যেতে পারে, আর একদম অল্প তেলে বানাবো, তো আশা করি খুব একটা সমস্যা হবে না অল্প একটু খেলে। দেখো চাউমিনটা সেদ্ধ করে নিয়েছি, তারপর ঠান্ডা জলে মানে কলের জলে ভালো করে ধুয়ে নিচ্ছি, যেরকমভাবে সবজি ধোয় ঠিক সেরকমভাবে, তাহলে চাউমিনটা একদম ঝরঝরে থাকবে। আর তেল টেল মাখানোর কিচ্ছু প্রয়োজন পড়ে না, রিফাইন তেল মাখিয়ে রাখে তাহলেও ঝরঝরে থাকে, বাট এইভাবে ধুয়ে নিলে আর কোনো তেল টেল কিছু লাগানোর প্রয়োজন পড়ে না। আসলে এইসব কিছুই জানতাম না, রান্না করতে করতে না আসলে শিখে গেছি সত্যি কথা বলতে। এই দেখো একদম অল্প তেলে রান্নাটা করছি, মানে যে আলুটা ভাজা বসিয়েছি আর একটুখানি রসুন আর আদা কুচি দিয়ে আলুটাকে ভাজছি। এবার পেঁয়াজ দিয়ে দিলাম, মোটামুটি আলুটা সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে, তখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর কিছু সস দেবো টেস্ট করার জন্য, এই দেখো শেজওয়ান সস দিচ্ছি, আর দিচ্ছি ভিনিগার, আর দিচ্ছি soya sauce, dark soya sauce. এই তিনটে জিনিস দেবো। আর এই তিনটে জিনিসই চিং থেকে কেনা, মানে চিং কোম্পানি, ভীষণই ভালো লাগে আমার এই ফ্লেভারটা এখানকার। তো চলো বাকি রান্নাটা কমপ্লিট করি। দেখো চাউমিনের সাথে মিলিয়ে দিয়েছি সমস্ত সস টস দিয়ে। আর চাউমিনে না আমি হলুদ দিই না, সত্যি কথা বলতে হলুদ ছাড়া চাউমিন খেতে আমার বেশি ভালো লাগে। আর এই সমস্ত সস দেওয়ার পর চাউমিনটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আটা নুডলস যে সেটা কিন্তু মনেই হচ্ছিল না। তো চলো ব্লগটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।